ভালোবাসো বলেই বেসেছি, কোনো কিছু না ভেবেই বেসেছি। আমি তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি যেমন আছো ঠিক সেরকমই থেকো, ব্যাস এতটুকুই চাই তোমার থেকে। যেমন ধরো রোজ সকালে তোমার ঘুম ভাঙানোর SMS, college ক্যাম্পাসে তোমার খুনসুটি, আর তোমার সেই রাগ দেখানোর তুমি, ব্যাস এইটুকুনি। সত্যি বলছি, আর কিচ্ছু চাই না আমি। আমার অতীতের কালো মুছে আলোকিত করেছ তুমি আমার জীবন। সর্বত্র তোমার আলোয় দৃশ্যমান হচ্ছে বেশ কিছু স্পেশাল মুহূর্ত। ওই মুহূর্তগুলো একটু একটু করে আমি উপভোগ করছি, শেষ হতে দিতে চাই না। কোনো আবদারও নয়, নয় কোনো কমিটমেন্ট, কোনো কিছুই চাওনি তুমি, শুধু চেয়েছিলে আমায়, শুধু আমায়, ব্যাস এতটুকু। বিকেলে রাস্তায় তোমার সঙ্গে সেই কাটানো সময়, তুমি কখনো আমার কাছে কিচ্ছু চাওনি, একবার শুধু হেসেছিলে আর চেয়েছিলে আমি যেন তোমার পাশে থাকি সারা জীবন, ব্যাস এতটুকু। এই যে ধরো Valentine day, rose day, propose day, love day, কত কিছুই তো এসে গেল, কিন্তু গিফট সেটা তুমি কখনো চাওনি আমার কাছে। তবে কি দেব আমি তোমায়? আমার সব কিছু তুমি আমাকেই ফিরিয়ে দিয়েছ। ভালোবাসার সাথে আজ আমার শেষটুকু নিয়ে নাও তুমি। তোমার জন্য উড়তে শেখার ডানাহীন পাখি আমি, ব্যাস এতটুকুই।